নিচে আছে তিন ইঞ্চি আর উপরে থাকবে হলো টোটাল হচ্ছে আর আড়াই ফিট দিব আমরা, that means thirty ইঞ্চি। তো উপরে যদি আমরা এক ইঞ্চির ফ্রেম দিই, রেল দিই, তাহলে গ্লাস দিব হচ্ছে দুই ফিট দুই ইঞ্চি। এখান থেকে হচ্ছে যে পয়েন্ট টু টু দিয়ে হচ্ছে পুশ করে নিলাম ভিতরের দিকেই, ঠিক আছে। এরপর এখান থেকে আবার এই থিকনেসটা নিয়ে আসলাম বরাবর করে দিয়ে এটাকে একটা গ্রুপের মধ্যে রাখি এবং এটার কি করব, এটা হচ্ছে যে গ্রুপের মধ্যে আসবো, আসার পরে এখান থেকে সারফেসটা কপি করে নিব, ঠিক আছে। এই সারফেসটা এখান থেকে প্লাস হচ্ছে যে আপনার এখানে একটা কাজ করব, সেটা হলো ইরেজ করে দিব এই লাইনটা, এবং এই সারফেসটাকে সিলেক্ট করে মুভ কন্ট্রোল দিয়ে উপরের দিকে কপি করব কতটুকু, ধরেন হচ্ছে যে এটা পয়েন্ট ফাইভ ইঞ্চি। এরপর এটাকে পুশ করে, বেশি হয়ে গেল নাকি না, এটাকে পুশ করে হচ্ছে যে নিব হলো উপরের দিকে এক ইঞ্চি, ঠিক আছে, এক ইঞ্চি। আর এটার ফ্রেমটা যেহেতু বাড়বে এই জন্য হচ্ছে যে এটা প্রথমত ক্লিয়ার করতে হবে আমাদের, টেপ টুল দিয়ে চেক করতে হবে যে আসলে কতটুকু আছে, এক ইঞ্চি আছে। আর এটাকে পুশ করে এদিকে বাড়ায় নিতে হবে কতটুকু, এক ইঞ্চি, এদিকে এক ইঞ্চি। এবং এটা একটা ফ্রেমের কালার দিব, that means রেলিংয়ের মতো হবে, এটা রেল হবে। আর এটা কি করব, এটার পুরোটা সিলেক্ট করে এখানে গ্লাস দিয়ে দিব। গ্লাস চাইলে আমরা মডিফাই করতে পারবো, ঠিক আছে। এখানে থেকে আর জিবি থেকে কালার আমরা সিলেকশন করতে পারবো, ঠিক আছে।